এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার মিসাইল ফায়ার করল ভারতীয় নৌবাহিনী। পেহেলগাঁও জঙ্গি হামলায় কড়া জবাব দেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এরপরেই অ্যাকশনে ভারতের নৌবাহিনী। আরব সাগরে যখন পাক নৌসেনা মহড়া করছে ঠিক সেই সময় তখন আইএনএস সুরাত থেকে মিসাইল ফায়ার করল ভারতীয় নৌসেনারা। বিশেষজ্ঞরা মনে করছেন পাকিস্তানের মহড়ার জবাব দিতেই এই মিডিয়াম রেঞ্জের মিসাইল ফায়ার করল ভারতের নৌবাহিনী এবং উচিত শিক্ষা দেওয়ার জন্য যে তারাও তৈরি সেই বার্তায় দিয়ে রাখলো ভারতীয় নৌবাহিনী। অন্যদিকে আরও একটি বড় খবর সামনে এসেছে, সেটি হচ্ছে 4 জঙ্গিকে চিহ্নিত করা গিয়ে করেছে সেনা। 4 জন জঙ্গি বর্তমানে লুকিয়ে রয়েছে পেহেলগাঁওয়ের জঙ্গলেই। প্রথমে ধারণা করা হচ্ছিল তারা হয়তো পাকিস্তানে চলে গিয়েছে বা পালিয়ে গিয়েছে, কিন্তু এখন জানা যাচ্ছে 4 জঙ্গি লুকিয়ে রয়েছে পেহেলগাঁওয়ের জঙ্গলে। সেখানে নাগাড়ে সার্চ অপারেশন চলছে, এলাকার নানা মানুষের বাড়ি যাচ্ছে সেনা, তাদের সঙ্গে কথা বলে আকারে ইঙ্গিতে এমনটাই জানতে পেরেছে ভারতীয় সেনা। এবার তাদেরকে কিভাবে কবজা করা যায় সেই চেষ্টাই করা হচ্ছে, তৈরি করা হচ্ছে বিশেষ পরিকল্পনা। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে একদিনের মধ্যে তাদেরকে খুঁজে বের করে হত্যা করবে তারা। দেখার বিষয় যে তারা একদিনের মধ্যে হত্যা করতে পারে কিনা ওই 4 জঙ্গিকে।